সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সৌরজগৎ সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 50টি সাধারণ জ্ঞান প্রশ্ন ও সমাধান পর্ব ১। সব ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় কমন উপযোগী প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? বুধ। সূর্য থেকে বুধের গড় দূরত্ব কত? 5.8 কোটি কিলোমিটার। বুধের ব্যাস কত? 4850 কিলোমিটার, যা পৃথিবীর 50 ভাগের 3 ভাগ। বুধের আয়তন কত? 7 কোটি 48 লক্ষ বর্গ কিলোমিটার। সূর্যের চারিদিকে পরিক্রমণ করতে বুধের কত সময় লাগে? 88 দিন। বুধ গ্রহে কত দিনে এক বছর? 88 দিনে। বুধ গ্রহকে সবসময় দেখা যায় না কেন? সূর্যের খুব কাছাকাছি থাকায় সূর্যের আলোর তীব্রতার কারণে। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ। কত সালে মার্কিন মহাশূন্যযান মেরিনার 10 বুধের ছবি পাঠায়? 1974 সালে। বুধের ভূত্বক কেমন? অসংখ্য গর্তে ভরা, এবড়ো থেবড়ো অসংখ্য পাহাড় ও সমতল ভূমি রয়েছে। বুধ গ্রহের উপগ্রহ কয়টি? বুধ গ্রহের কোনো উপগ্রহ নেই। ভোরের আকাশে শুকতারা ও সন্ধ্যার আকাশে সন্ধ্যাতারা বলা হয় কোন গ্রহকে? বুধ ও শুক্র গ্রহকে। সূর্য থেকে দূরত্বের দিক থেকে সৌরজগতের দ্বিতীয় গ্রহ কোনটি? শুক্র। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? শুক্র। সূর্য থেকে শুক্রের দূরত্ব কত? 10.8 কোটি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে শুক্রের কত সময় লাগে? 225 দিন। পৃথিবী থেকে শুক্রের গড় দূরত্ব কত? 10.8 কোটি কিলোমিটার। শুক্র গ্রহে কত দিনে এক বছর? 225 দিনে। শুক্রের বায়ুমণ্ডল কিসের তৈরি? কার্বন ডাই অক্সাইডের শতকরা 96 ভাগ কার্বন ডাই অক্সাইড রয়েছে। কোন গ্রহে বছরে দুইবার সূর্য উদিত হয় এবং অস্ত যায়? শুক্র গ্রহে। শুক্র গ্রহে কোন ধরনের বৃষ্টি হয়? অ্যাসিড বৃষ্টি। শুক্রের আয়তন কত? 46 কোটি 2 লক্ষ 30 হাজার বর্গ কিলোমিটার।
শুক্র গ্রহের ব্যাস কত? 12,104 কিলোমিটার। শুক্রের উপগ্রহ কয়টি? শুক্রের কোনো উপগ্রহ নাই। সৌরজগতের একমাত্র গ্রহ যা পূর্ব থেকে পশ্চিমে পাক খায় সেটা হলো শুক্র গ্রহ। সূর্যের নিকটতম তৃতীয় গ্রহ কোনটি? পৃথিবী। আমাদের আবাসভূমি কোনটি? পৃথিবী। পৃথিবীর ব্যাস কত? 12,667 কিলোমিটার। পৃথিবীর আয়তন কত? 51,10,00,422 বর্গ কিলোমিটার। পূর্ব পশ্চিমে পৃথিবীর ব্যাস কত? 12,752 কিলোমিটার। উত্তর দক্ষিণে পৃথিবীর গড় ব্যাস কত? 12,709 কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত? প্রায় 15 কোটি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর কত সময় লাগে? 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। পৃথিবী উপগ্রহ কয়টি? একটি। পৃথিবীর উপগ্রহের নাম কি? চাঁদ। পৃথিবীর আকার কেমন? গোলাকার হলেও উত্তর দক্ষিণে কিছুটা চ্যাপ্টা। পৃথিবীর প্রকৃত আকৃতি কেমন? পৃথিবীর প্রকৃত আকৃতি অনেকটা অভিগত গোলকের মতো। পৃথিবীর গড় ব্যাস কত? 12,800 কিলোমিটার। পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? 6400 কিলোমিটার। পৃথিবীর নিরক্ষীয় পরিধি কত? 4077 কিলোমিটার। পৃথিবীর মেরুদেশীয় ব্যাসার্ধ কত? 40,000। পৃথিবীর সর্ববৃহৎ পরিধি কোনটি? নিরক্ষীয় পরিধি। পৃথিবীর গড় পরিধি কত? 40,000 কিলোমিটার। পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ কত? 360 ডিগ্রি। মহাকাশচারী ইউরি গ্যাগারিন কত সালে পৃথিবীকে প্রদক্ষিণ করেন? 1961 সালে। পৃথিবী একমাত্র গ্রহ যেখানে বসবাস সম্ভব কেন? এর বায়ুমণ্ডলে প্রয়োজনীয় অক্সিজেন, নাইট্রোজেন ও তাপমাত্রা রয়েছে, যা উদ্ভিদ ও জীবকুলের বসবাসের উপযোগী। সৌরজগতের একমাত্র কোন গ্রহে প্রাণীর অস্তিত্ব আছে? পৃথিবী নামক গ্রহে। পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা কত? 13.90 ডিগ্রি সেলসিয়াস। পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব কত? 3,81,500 কিলোমিটার। চাঁদ কতদিনে পৃথিবীকে একবার আবর্তন করে? 29 দিন 12 ঘন্টায় একবার আবর্তন করে।